আসসালামু আলাইকুম। এখন আলোচনা করব এআইএল অর্থাৎ আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটা এই ক্যাটাগরি একটি শেয়ার, ওয়েল অ্যান্ড গুড। আজকে হাত বদল হয়েছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো চুয়াত্তরটি এবং লাস্ট ফিফটি টু উইক্সের দরপতন এবং দর বৃদ্ধি ছিল, সর্বনিম্ন ছিল চল্লিশ টাকা দশ পয়সা এবং সর্বোচ্চ ছিল একশো একুশ টাকা নব্বই পয়সা। ওকে, এবং দুই হাজার চব্বিশ সালের দশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছিল এবং দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ওকে, এখানে ডিরেক্টরশিপ রয়েছে তিরিশ দশমিক দুই চার শতাংশ, ইনস্টিটিউট দশমিক শূন্য দুই এখানে মাইনাস হয়েছে, অর্থাৎ পাবলিকে চলে আসছে, ছেড়ে দিচ্ছে। পনেরো দশমিক দুই এক শতাংশ ইনস্টিটিউট রয়েছে এখন, ফরেন নেই। পাবলিকের কাছে রয়েছে আপনার চুয়ান্ন দশমিক পাঁচ পাঁচ শতাংশ। কোম্পানিটি বেশ ভালো অবস্থান যতটুকু আমরা এখানে দেখতে পাচ্ছি। পিইও রয়েছে বেশ ভালো, ইপিএসও ভালো রয়েছে। এখন যেহেতু আমরা একটা ক্লান্তি লগ্ন অতিক্রম করেছি, সেই জন্য কিছু কিছু অনেক ভালো কোম্পানি যেগুলোর দর পতন হয়েছে বা এখন এন্ট্রি নেওয়ার জন্য বেশ পারফেক্ট অবস্থানে রয়েছে। একজন ভাই এটা ব্যাপারে রিকোয়েস্ট করেছে, তার জন্য আমি ভিডিওটি তৈরি করলাম। সুতরাং we hope for the best for Alif Industries Limited. Thank you very much. আসসালামু আলাইকুম। এখন আলোচনা করব মুন্নু ফেব্রিক্স। এটাও একজন আমাদের পরিবারের সদস্যর রিকোয়েস্টের জন্য আমি ভিডিওটি তৈরি করছি। মুন্নু ফেব্রিক্স এটা বি ক্যাটাগরি, এটা টেক্সটাইল সেক্টর। ইয়েস, এখানে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমি আপনাদের সাথে আলোচনা করব মুন্নু ফেব্রিক্সের। এখানে আমি আশা করছি একটু ডিফারেন্ট ওয়েতে এক্সপ্লেনেশন করি যে লাস্ট ফিফটি টু উইক্সে সর্বনিম্ন ছিল বারো টাকা এবং সর্বোচ্চ ছিল ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা। এখন এন্ট্রি লেভেলে রয়েছে প্রায় তেরো টাকা আশি পয়সা। আজকে আনচেঞ্জ, অত কোনো প্রাইসের বৃদ্ধি হয় নাই, বাট সর্বোচ্চ উঠেছিল আজকে চোদ্দো টাকা দশ পয়সা, সর্বনিম্ন ছিল তেরো টাকা আশি পয়সা এবং পনেরো লক্ষ সাতানব্বই হাজার অর্থাৎ ষোলো লক্ষ শেয়ার হাত বদল হয়েছে। অ্যাভারেজ হয়েছে তেরো টাকা বিরানব্বই পয়সা। That means বেশ দর বৃদ্ধিতে অনেক বেশি কেনাবেচা হয়েছে এবং খুব কৌশলী করে দু হাজার চব্বিশ অর্থ বছরে এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এটা এরা ওটা অনেক বেশি কৌশলী এই কোম্পানিগুলো, আমি এগুলো একদম ডিসলাইক করি। আর একটা বিষয় হচ্ছে যে ইনস্টিটিউট এখানে যেটা নিয়ে আপনাদের আলোচনা করার জন্য আমি একটা পজিটিভ পার্ট যেটাকে নিয়ে আপনি আলোচনা করতে পারেন, সেটা হচ্ছে যে আজকে দেখা যাচ্ছে যেটা ইনস্টিটিউট দশমিক সিক্স এখানে কালেকশন করেছে, অর্থাৎ ইনস্টিটিউট এসে দাঁড়াইছে আপনার seven point nine five percent, directorship রয়েছে three zero thirty point nine zero percent এবং পাবলিক এসে রয়েছে fifty nine point seven six percent. So এখানে লাস্ট ওয়ান ইয়ারে মাইনাস থার্টি ফোর পার্সেন্ট এখানে নেগেটিভ দেখানো হচ্ছে এবং লাস্ট সিক্স মান্থে এখানে মাইনাস ফিফটিন পার্সেন্ট এখানে দেখা যাচ্ছে। এটা আমাদের last six months. So Monno Fabrics নিয়ে আলোচনা এখানে আমি শেষ করি। আরেকটু আপনার সাথে আলোচনা করি, এগুলো আলোচনা শুধুমাত্র জানার জন্য। বাই সেল ডিসিশন সেটা আপনি নিতে হবে এবং কোনটাতে আপনি এন্ট্রি নেবেন সেটাও আপনার নিতে হবে। বাট অনেক সময় পরিবারের অনেক সদস্য রিকোয়েস্ট করার কারণে আমাদের এই ভিডিওগুলো আপলোড করতে হয়। But Monno Fabrics it was not bad company, বা এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। আমি কিন্তু আপনাকে সবসময় একটা কথা বলেছি, আপনাকে টার্গেট ওরিয়েন্টেড হতে হবে, ফোকাস করতে হবে এবং পরিকল্পনা করতে হবে যে আমি এখান থেকে কীভাবে বেনিফিট বের করতে পারবো, ঠিক আছে? এবং রাতারাতি কিছু নয়, হুটহাট করেও কিছু নয়, সুপরিকল্পনা করবেন, সুপরিকল্পিত পদ্ধতিতে চিন্তা চেতনায় এবং টার্গেট ওরিয়েন্টেড হয়ে আপনাকে প্রফিট বের করতে হবে। আশা করি মুন্নু ফেব্রিক্সে যারা অংশীদার রয়েছেন বা আপনার শেয়ার হোল্ডার রয়েছেন, আশা করি আপনাদের জন্য শুভকামনা আগামীতে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব মালেক স্পিনিং মিলস লিমিটেড। এটা আমার একটা ভালো লেগেছে কোম্পানিটি, এটা এ ক্যাটাগরির একটি শেয়ার টেক্সটাইল সেক্টরের। আমার খুব ভালো লেগেছে। আমি এটাকে আজকে লাভ রিয়েক্ট দিয়ে আমি এটাকে এনলিস্টেড করে নিলাম। আমার ভালো লেগেছে, তথ্যগুলো খুবই ভালো লেগেছে, সেই জন্য ধন্যবাদ। এখানে পনেরো লক্ষ ষোলো হাজার শেয়ার আজকে হাত বদল হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যেখানে এন্ট্রি লেভেলের প্রাইসটা রয়েছে, একটা এ ক্যাটাগরি শেয়ার টেক্সটাইল সেক্টরে একটা আজকে লাস্ট ফিফটি টু উইক্সে যদি আপনি দেখেন, এখানে একুশ টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন ছিল এবং পঁয়ত্রিশ টাকা নব্বই পয়সা ছিল, মানে সর্বোচ্চ ছিল। আজকে আপনার এখানে বিশ পয়সা নেগেটিভ এখানে লেনদেন হয়েছে। সেখানে সর্বোচ্চ ছিল আজকে চব্বিশ টাকা ষাট পয়সা, মানে দর ভালো বৃদ্ধি পেয়েছিল, বাট ক্লোজিংয়ের সময় এসে দরপতন হয়েছে, তেইশ টাকা সত্তর পয়সা একটা ক্লোজিং হয়েছে। আচ্ছা, গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে ডিরেক্টরশিপ রয়েছে সাতচল্লিশ দশমিক তিন চার শতাংশ এবং ইনস্টিটিউট রয়েছে এগারো দশমিক এক পাঁচ শতাংশ, দশমিক শূন্য নয় শতাংশ ইনস্টিটিউট থেকে কিছুটা বের হয়ে গেছে। এখানে পাবলিক রয়েছে একচল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ, এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর এটা হচ্ছে দশ পার্সেন্ট লাস্ট দুই হাজার চব্বিশ অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হয়েছে। এখানে ইপিএস এবং পি রেশিও খুব ভালো দেওয়া আছে। আমি যে বিষয়টা নিয়ে আমি আপনার সাথে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই খারাপ সময়ে এন্ট্রি লেভেলে বর্তমানে এই মালেক স্পিনিং রয়েছে, এটা টেক্সটাইল সেক্টর রয়েছে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আজকে যে পরিমাণ ভলিউম এখানে লেনদেন হয়েছে, সেখানে আমি খুবই একটা গুড সাইড আমি দেখতে পাচ্ছি মালেক স্পিনিংয়ের ব্যাপারে। সুতরাং আশা করি যারা বিনিয়োগকারী রয়েছেন, শেয়ার হোল্ডার রয়েছেন, আশ্বস্ত করে বলতে পারি যে হতাশ হওয়ার কিছু নেই। বাট আপনারা জানি না আপনাদের কার কত দামে কেনা রয়েছে, এটা আমি জানি না, বাট এন্ট্রি নেওয়ার জন্য আমি মনে করি Malek Spin is not bad, so you can think about it, এটা আপনি চিন্তা করতে পারেন, তবে সিদ্ধান্ত আপনাকে আপনার মতো করে নিতে হবে। So Malek Spinning Mills Limited যারা বিনিয়োগকারী রয়েছেন আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।